পরবর্তীতে এইটা আমাদের চব্বিশে জুলাই এসে এটার পরিসমাপ্তি হয়েছে। এর ভিতরে আওয়ামী এই জাহিলিয়াতে আমাদের অসংখ্য দেশপ্রেমিক ভাই এবং বোন জীবন দিয়েছেন, গুমের শিকার হয়েছেন, আয়নাঘর সৃষ্টি হয়েছে। মূলত যা কিছু সৃষ্টি হয়েছে সকল কিছুর মূল সেদিন উৎপত্তি হয়েছিল আঠাইশ অক্টোবরের সেই সেই ঐতিহাসিক কালো অধ্যায়। এজন্য ছাত্র শিবিরের সে আয়োজন টোটাল পৃথিবীকে আবারও স্মরণ করে দিচ্ছে, আওয়ামী কোনো দল না, আওয়ামী হলো মূলত হইল গিয়া ফেসিবাদ এবং ভারতের আষ্টে পুষ্টে নিমজ্জিত একটা রয়ের মতো, রয়ের এজেন্ডা বাস্তবায়নের একটা দেশ। সেদিন আঠাইশ অক্টোবর বাংলাদেশ যখন ইমার্জিং টাইগার হিসাবে বিশ্বের মানচিত্রে বিভিন্ন গণমাধ্যমে যখন আসছিল, বাংলাদেশের সেই দিন সরকারের পাঁচ বছর অতিবাহিত হওয়ার পর জোট সরকারের সেই দিন শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে সেই দিন তত্ত্বাবধায়ক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের দিন ছিল। এদেশের মানুষ এভাবে একটা নৃশংস ঘটনা সংগঠিত হবে এই সভ্য যুগে আমরা কেউ চিন্তা করতে পারি নাই। এজন্য আমাদের প্রোগ্রাম ছিল বিকালে, কিন্তু সকালে বাদ ফজর থেকে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে লগি এবং বইটা নিয়ে সেই দিন নেতাকর্মীদেরকে পল্টনে তাদের দলীয় অফিসের সামনে আসার নির্দেশ জারি করে নাই। সেদিন বাংলাদেশকে হত্যা করার নির্দেশ সেদিন শেখ হাসিনা জারি করেছিল, যার মাধ্যমে তার পাগল উন্মুক্ত কর্মীগুলা সেদিন সেদিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি ঝাঁপিয়ে পড়ে নাই, ছাত্র শিবিরের প্রতি ঝাঁপিয়ে পড়ে নাই, সেদিন তারা বাংলাদেশের মানচিত্রের উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল। তার তাদের সে নৃশংস হত্যাকাণ্ড টোটাল বিশ্ব সেদিন অবাক চোখে দেখছিল এবং বাংলাদেশের মতো একটা সভ্য দেশে এটা হতে পারে এটা দেখে মানুষ সেদিন লজ্জাবোধ, মানে বিশ্বের যারা হইল গিয়া সভ্যতা প্রেমী মানুষ তারা সেদিন লজ্জাবোধ করেছিল। সম্মানিত উপস্থিতি, মূলত হইল গিয়া আওয়ামী সেই দিন আওয়ামী দুঃশাসনের যাত্রা শুরু হয়েছিল। আমি সেই আঠাশ অক্টোবরের একজন কর্মী হিসাবে প্রথম আওয়ামী লীগের যে যে আক্রমণটা আমাদেরকে দিয়ে শুরু হয়, পল্টন মূলে আমরা সীসাডালা প্রাচীরের মতো আমরা দাঁড়িয়েছিলাম। আমি সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে যদি বলি, সেই দিন অল্প সংখ্যক মানুষ হাজার লক্ষ লক্ষ আওয়ামী দুর্বল যারা হইল গিয়া যারা হইল আওয়ামী তার সাথে বিভিন্ন অস্ত্রশস্ত্র সজ্জিত বাহিনীকে সেই দিন আমরা তারা আমাদের কাছে পরাজিত হতে বাধ্য হয়েছিল। তাদের টার্গেট মূলত ছিল আমাদের এখানে মহানগরীর অফিস, ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস, ছাত্র শিবিরের কেন্দ্রীয় মহানগরের অফিস এবং আমিরে জামাত যে প্রোগ্রামে আসবেন সেই প্রোগ্রামকে তারা লন্ডভন্ড করে দেওয়ার তাদের সেদিন টার্গেট ছিল, কিন্তু তারা সেদিন এটা পারে নাই। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর কর্মীরা সেই দিন সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে সেই দিন দায়িত্বশীলদেরকেও সেই দিন আল্লাহর একান্ত মেহরবানিতে হেফাজত করেছিল, সাথে সাথে তাদের সকল পরিকল্পনাকে ভেস্তে দিয়েছিল। এজন্য আঠাশ অক্টোবর আমাদের কাছে বেদনা, সাথে সাথে আঠাইশ অক্টোবর আমাদের প্রেরণাও। কারণ আঠাইশ অক্টোবর প্রেরণা হলো সেদিন ইসলামী আন্দোলনের কর্মীরা দায়িত্বশীলদেরকে হেফাজতের জন্য যে প্রাচীর নির্মাণ করেছিল, সাথে সাথে তাদের সকল অবৈধ পরিকল্পনাকে নস্যাৎ করে দেওয়ার যে পরিকল্পনা, মানে মানে আমরা যে দাঁড়িয়েছিলাম এখানে শীতল প্রাচীরের মতো, এই জন্য সেই দিনে তারা টের পেয়েছিল যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির যদি এই জমিনে যদি থাকে, তাহলে তাদের কোনো অবৈধ পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারবে না।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা?
এই জন্য আমি শাহিন আহমেদ খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার আমির। তৎসময়কার আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ছিলাম আঠাইশ অক্টোবর। যে আমরা সকাল থেকেই আঠাইশ অক্টোবরের সেই দিন বাদ ফজর থেকে আমরা আঠাইশ অক্টোবরের সেই মোড়েই ছিলাম। সেই প্রত্যক্ষদর্শী একজন কর্মী আমার সবচেয়ে বড় পরিচয় আছে।